তো বন্ধুরা, দেখেছো স্যান্ডউইচটি কত সুন্দর। তো আজকে আমি আর আমার বন্ধু চলে গেছিলাম একটি নতুন ক্যাফে, যেটা হচ্ছে কৃষ্ণনগরে। তো দেখো ক্যাফের ভিতরে অ্যাম্বিশনটা কত সুন্দর। তো সেখানে গিয়ে মেনুতে দেখলাম অনেক কিছু খাবারই রয়েছে। তো আমরা একটু ভিডিও মিডিও করে নিলাম এবং দুটো খাবার অর্ডার করেছিলাম জাস্ট নর্মাল বিকালের টিফিনটা করার জন্য। তা প্রথমে যেটা অর্ডার করেছিলাম সেটা হচ্ছে যে স্যান্ডউইচ। দেখো এইভাবে এক পিস চিজ ভেজ স্যান্ডউইচ, তো এইভাবে এসেছিলো পরিবেশন, উপর দিয়ে সস ছড়ানো এবং গ্রিল করা। তো ভালোই লাগছিলো দেখতে এবং খেতে কেমন তা সেটা আমার বন্ধু খেয়ে বলবে। তাই একটু সসে চুবিয়ে নিল, টমেটো সস আর যে মেয়োনিজও দিয়েছিল, মেয়োনিজও খায় না, তো খেয়ে বললো মোটামুটি ভালোই হয়েছে। তো আর যেটা অর্ডার করেছিলাম সেটা হচ্ছে গরম গরম হট কফি, যেহেতু শীতকাল তাই একটু কফি না হলে হয়, সাধারণত আমরা চাই খাই। তো এই যে দেখো কফি দুটো এরকম কাচের কাপে এরকমভাবে এসেছিলো। আর হচ্ছে সুগারগুলো আলাদা করে প্যাকেটে দিয়েছিলো, যারা সুগার খেতে চায় তারা এটা এইভাবে মিশিয়ে নিতে পারো। তো দেখো আমি এতে সুগারটা ছিঁড়ে নিয়ে এভাবে মিশিয়ে নিলাম, একটা কাঠিও দিয়েছিলো গোলানোর জন্য। দেখো গুঁড়ো সুগার, তো এটা আমি এভাবে মিশিয়ে নিলাম। এবার ঢেলে দিয়ে অনেকটা পরিমাণই ছিল, মানে যতটা ছিল ওই এক কাপের জন্য যথেষ্ট ভালোই মিষ্টি হয়। তো এইভাবে গুলিয়ে নিলাম, গুলিয়ে তারপর হচ্ছে খেলাম। মানে কফির টেস্টটা খুবই ভালো ছিল। এই কফি এবং এই সব মিলিয়ে আমাদের বিল হয়েছিল 165 টাকা। স্যান্ডউইচটা নিয়েছিল 65 টাকা এবং কফি দুটো নিয়েছিল হচ্ছে 50 টাকা করে। তো ভালোই ছিল রেস্টুরেন্টটা। তো তোমরা যদি এই রেস্টুরেন্টে আসতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকে এই পর্যন্তই।